আগারগাঁও এখন আর আগারগাঁও নাই, এখন নাম হয়ে গেছে কেকপট্টি। আগে যেখানে ছিল সরকারি অফিস, দালাল আর ফাইলের স্তূপ, এখন সেখানে শুধু কেক আর কেক। রাস্তায় গেলে মনে হয় না আপনি অফিস পাড়ায় আছেন, মনে হবে আপনি ঢুকে গেছেন কেকের রাজ্যে। কারো বউয়ের হাতের কেক, কারো মায়ের হাতের কেক, আবার কেউ বলে ভাই আমি শিক্ষার্থী, নিজের খরচ নিজেই চালাই। কালো শাড়ি পরে কেউ গাইছে হিন্দি গান, সেই গানের তালে তালে বিক্রি করছেন কেক। এমন অবস্থা যে কার কাছ থেকে কেক কিনবেন বুঝতেই পারবেন না। এই কেক বিপ্লব শুরু হয়েছিল এক ভাইরাল কেক বিক্রেতা ভাইয়ের থেকে। তারপর থেকে পুরো আগারগাঁও হয়ে গেছে কেকের রাজধানী। কৃষি প্রধান বাংলাদেশে এখন সবাই ভাত নয়, বউয়ের হাতের বানানো কেকই খাচ্ছে। চারদিকে শুধু কেকের ঘ্রাণ। আগারগাঁও কেক পট্টিতে গেলে মাথা গুলিয়ে যায়। এত এত মানুষের নানান রকম কেক দেখে মাথা চক্কর দিয়ে ওঠে। কার থেকে কেক নেব? কেউ বলছে আমার বউয়ের হাতের বানানো কেক, একটু পরেই কানে আসবে কেউ বলছে আমার মায়ের হাতের বানানো কেক। মনে মনে ভাববেন বউয়ের থেকে মাই বড়, মায়ের হাতের বানানো কেকটাই কিনি। অপর প্রান্ত থেকে একজন বলবে আমি একজন শিক্ষার্থী, কেক বিক্রি করে নিজের খরচ নিজেই চালাই। তখন চিন্তা করবেন মা, বউ বা এই শিক্ষার্থী থেকে কেক কিনে তাকে একটু সাহায্য করি। ঠিক তখনই দেখা যাবে কালো শাড়ি পরা, কপালে কালো টিপ, খোলা চুল আর ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক দেওয়া এক সুন্দরী রমণী হিন্দি গান গেয়ে কেক বিক্রি করছে। এসব দেখে কার থেকে কেক কিনবেন সেটা ভেবে মাথাটা চক্কর দিয়ে উঠবে। প্রেশার লো হয়েও যেতে পারে। মুখ দিয়ে অটোমেটিক একটা কথাই বের হবে, এই কৃষি প্রধান দেশে ভাত খাওয়া পাবলিকদের কেক বানানো শিখিয়েছে কে? এই সব কিছু শুরু হয়েছিল একজন ভাইরাল কেক বিক্রেতার থেকে। তার বউ কেক বানায় আর তিনি সেটা বিক্রি করেন। কিছু সাংবাদিক আর ইউটিউবারের মাধ্যমে তিনি রাতারাতি ভাইরাল হয়ে গেলেন। সোনার দেশের সিটি গোল্ডের মানুষ মনে মনে প্রতিজ্ঞা করল একবার হলেও সেই ভাইরাল কেক খেতেই হবে। তার বিক্রি বাড়তে থাকলো, আর এটা দেখেই বাংলার মানুষ হোমমেড কেক বানাতে উঠে পড়ে লাগলো। অবস্থা এমন হয়েছে যে আগারগাঁও কেক পট্টিতে কেউ যদি গরুর গোবর দিয়ে কেক বানায়, সেটাও পাবলিক টাকা দিয়ে কিনে নিয়ে একবার হলেও খেয়ে দেখবে গরুর গোবর খেতে কেমন। আগারগাঁও থেকে ফিরে এসে একজন খুব আফসোস জানায়, আমার যে বউ একটা ডিম ভাজতে গেলে অর্ধেক পুড়িয়ে ফেলে, সেই বউ এখন হোমমেড কেক বানাচ্ছে আর আমাকে বলছে আগারগাঁও পট্টিতে সেটা বিক্রি করতে। এই কেক পট্টিতে যারা কেক বিক্রি করছে তাদের বেশিরভাগই ব্যবসা নয়, ভাইরাল হবার জন্য এসেছে। ঠিক এই জন্যই যারা কেক বিক্রি করে নিজের সংসার চালাতো তারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। আগে বাঙালি কেক কিনত বছরে একবার জন্মদিনে, কিছু কিছু মানুষ বিবাহবার্ষিকীতে কিংবা গায়ে হলুদে কেক কিনত। কিন্তু এখন বাঙালির অবস্থা দেখে মনে হয় আমরা মাছে ভাতে বাঙালি না, বউয়ের হাতে কেক খাওয়া বাঙালি হয়ে গেছি।